জন্মাষ্টমী স্পেশাল আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব তালের লাড্ডু রেসিপি। নমস্কার, কেমন আছেন সবাই? Rupa's rasoighar থেকে সকল বন্ধুদের শুরুতেই অনেক অনেক স্বাগত জানাই। চলুন তাহলে তালের লাড্ডু রেসিপিটি কী করে বানালাম আপনাদের সাথে শেয়ার করছি। একটা তাল নিয়েছি, তালটা আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তালটাকে ছুলে আমি তালের রসটাকে বের করে নেব। দেখুন তালটা এত ভালো ছিল, এত মিষ্টি ছিল, দেখতেও অসাধারণ সুন্দর তালের তালটা। তালটাকে এরকম পরিষ্কার করে চেঁচে আমি তালের রসটাকে বের করে নিয়েছি। একদমই ঘন ঘন তালের রসটাকে আমি তৈরি করে নিলাম। এই রেসিপিটা তৈরি করার জন্য দু এক দু চামচ সুজি, এক চামচ গুঁড়ো দুধ, ড্রাই ফ্রুটস নিয়েছি, আর নিয়েছি নারকেল কোড়া। নারকেলটাকে আমি গ্রেট করে নিয়েছি, যেমন একদম চিড়ের মতো দেখতে। চলুন তাহলে রেসিপিটা তৈরি করতে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এক চামচের মতো ঘি যোগ করে দিলাম। দিয়ে প্রথমে আমি নারকেল কোড়াটাকে ভেজে নেব। নারকেল কোড়াটা ভাজা হয়ে গেলে আমি তারপরে ড্রাই ফ্রুটসগুলোকে আমি আগে কুচি করে নিয়েছি। একদম কিশমিশ থেকে খেজুর সব সবগুলো ড্রাই ফ্রুটস আমি একদম কুচি কুচি করে নিয়ে আমি তৈরি করে নিলাম। এবার নারকেলটা ভাজা হয়ে গেলে, হাফ ভাজা হয়ে গেলে নারকেল ভাজার সাথে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নামিয়ে তুলে রাখবো। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন একটা লাইক করে দেবেন প্লিজ। খুব সুন্দর করে আমার নারকেল আর ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে। এবার ড্রাই ফ্রুটসগুলোকে নামিয়ে আমি চলে যাব পরবর্তী স্টেপে। এই কড়াইতেই আমি তালের রসটা বা তালের পাল্পটা আমি দিয়ে দিলাম। তালের পাল্পটাকে আমি বেশ সুন্দর করে ফুটিয়ে কষিয়ে নেব। তালের যে এক্সট্রা জলটা থাকে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তালের রসটা ফুটতে শুরু করেছে, দেখুন একদম পটপট করে ফুটছে, তার মানে তালের রসটা এক্সট্রা জলটা কষে গেছে। এবার আমি তালের মিশ্রণটাতে দিয়ে দিলাম সামান্য নুন, আর দিয়ে দিলাম দু চামচের মতো, দু চায়ের চামচের মতো দিয়ে দিলাম মিষ্টি। আমি এখানে সুগার ফ্রি পাউডার অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিনি বা গুড় অ্যাড করতে পারেন। দিয়েছি তিনটে এলাচকে গুঁড়ো করে এলাচের মিশ্রণটা, আর দু চামচ যে সুজি নিয়েছিলাম দু চামচ সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দিয়ে বেশ সুন্দর করে নাড়তে হবে যাতে দলা পাকিয়ে না যায়। এবার দিয়ে দেব গুঁড়ো দুধটা। গুঁড়ো দুধটাকে দিয়েও এবারও ভা বেশ ভালো করে তালের পাল রসের সাথে, তালের মিশ্রণের সাথে এটাকে মিশিয়ে নেব। এবার আস্তে আস্তে বেশ সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা যারা আমার রেসিপি দেখছেন তাদের সকলকে শুরুতেই অনেক ধন্যবাদ জানাই। আমি এবার যে ভেজে রাখা যে নারকেল কোড়া আর ড্রাই ফ্রুটসের মিশ্রণটা সবগুলো একসাথে দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত কড়াইয়ের গা থেকে এই মিশ্রণটা আলগা হয়ে আসে। দেখুন, একদম নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে গেছে, মানে মিশ্রণটা আমার লাড্ডু তৈরি করার জন্য একদমই রেডি। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে পরবর্তী রেসিপি স্টেপে চলে যাব। বন্ধুরা, যারা আমার রেসিপি দেখছেন, যদি নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবেন। হাতে একটু পরিমাণে ঘি লাগিয়ে এই মিশ্রণটাকে আমি বেশ সুন্দর করে মেখে একদম রেডি করে নেব। মিশ্রণটা একদমই রেডি। এবার আমি হাতে আরও সামান্য পরিমাণে ঘি লাগিয়ে লাড্ডুর আকারে এক একটা তালের মিশ্রণকে তৈরি করে নেব। গোল গোল করে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে আপনাদের পছন্দ মতো সাইজ দিতে পারেন। এভাবে আমি গোল গোল করে প্রত্যেকটা লাড্ডুকে তৈরি করে নিলাম। তাল দিয়ে যারা এরকম লাড্ডু রেসিপি তৈরি করেননি, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করবেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে এরকম একটা ড্রাই ফ্রুটস দিয়ে তালের এই লাড্ডু রেসিপিটা। দেখুন, আমার এই লাড্ডু কিন্তু প্রত্যেকটা একে একে তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে এখানে দু টেবিল চামচের দু চামচের মতো সাদা তেল যোগ করে ঘি যোগ করে দিলাম এক চামচের মতো। এবার এই তেল আর ঘিয়ের মিশ্রণে আমি লাড্ডুগুলোকে ভেজে নেব। মিডিয়াম গরম হলে আঁচটাকে একদম লো করে দিয়ে প্রথমে আমি লাড্ডুগুলোকে, যেহেতু অনেকটা অনেকগুলো লাড্ডু হয়েছে, আমার লাড্ডুটাকে দুটো ব্যাচে ভাজতে হবে। দিয়ে এবার আস্তে আস্তে উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নেব। এক একটা লাড্ডু বলের মতো অনেকটা, যতটা দিয়েছিলাম তার ডাবল হয়ে ফুলে গেছে। এত সুন্দর হয়েছে এই লাড্ডুগুলো। বন্ধুরা, যারা তাল দিয়ে এরকম লাড্ডু রেসিপি এখনও তৈরি করেননি, আমার রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করবেন। বাচ্চা থেকে বড় সবাই খেয়ে এত সন্তুষ্ট হবে বলে বোঝানো যাবে না। আমার রেসিপি কিন্তু দুর্দান্ত হয়েছিল। বেশ ভেতরটা বেশ সফট, একদম ফুলকো ফুলকো, দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল, খেতে ততটাই টেস্টি হয়েছিল। আমার প্রথম ব্যাচের লাড্ডুটা কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। প্রথম ব্যাচটাকে নামিয়ে সেমভাবে আর যে বাকি লাড্ডুগুলো ছিল সেরকমভাবেই ভেজে নেব। বন্ধুদের কাছে একটা আরেকটা রিকোয়েস্ট করছি, আপনারা যারা কমেন্টের মধ্যে নাম্বার লিখে কমেন্ট করেন তারা প্লিজ নাম্বার লিখে কমেন্ট করবেন না, এতে ভিডিও এতে চ্যানেলের অনেকটাই প্রবলেম হয়ে যায়। আমার যেমন হবে আপনাদেরও হয়, তাই কখনও প্লিজ যারাই যারাই কমেন্ট করেন নাম্বারটা লিখবেন না, এমনিতেই কমেন্ট করবেন। কারণ আমি যখন কাউকে কমেন্ট করি আমি কখনো কিন্তু নাম্বারটা লিখি না।
দেখুন, আমার দ্বিতীয় ব্যাচের লাড্ডুগুলো খুব সুন্দর কথা বলতে বলতে বা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। রেসিপিটা নামিয়ে পরিবেশন করে দিচ্ছি। রেসিপিটা, লাড্ডু রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখুন একদমই ফুলকো ফুলকো বেশ সফট একটা রেসিপি তৈরি হয়ে গেল। ধন্যবাদ সবাইকে সবাইকে এতক্ষণ যারা আমার রেসিপি দেখছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও লাইক করেনি একটা লাইক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।